ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের দামামা যত তীব্র হচ্ছে, ততই ছাত্র সংগঠনগুলোর কৌশলগত তৎপরতা বাড়ছে। এই মুহূর্তে সবার আলোচনায় দুটি নাম, ওমামা ফাতেমা এবং সাবিকুন্নাহার তামান্না। এই দুই নারী শিক্ষার্থীর সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা ডাকসু নির্বাচনের সমীকরণকে এক নতুন মোড় দিয়েছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধের দাবিতে ওমামা ফাতেমা আবারও আলোচনায় এসেছেন, যা শিক্ষার্থীদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়িয়ে তুলেছে। অনেকেই ধারণা করছেন, আসন্ন ডাকসু নির্বাচনে তিনি ভিপি পদে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে পারেন। বিশেষ করে নারী শিক্ষার্থীদের ভোট তার দিকেই যাবে বলে মনে করা হচ্ছে। উমামার এই জনপ্রিয়তা ইসলামী শিবিরের ওপর একটি কৌশলগত চাপ তৈরি করেছে। অনেকেই মনে করছেন, এই কৌশলগত চাপ সামাল দিতেই শিবির তাদের নতুন চমক হিসেবে সামনে নিয়ে এসেছে ইসলামী ছাত্রী সংস্থার ঢাবি শাখার সভানেত্রী সাবিকুন্নাহার তামান্নাকে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবির আয়োজিত এক অনুষ্ঠানে তার বক্তব্য সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। ধারণা করা হচ্ছে, নারী শিক্ষার্থীদের ভোট নিজেদের দিকে টানতে ছাত্র শিবির তাকেই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারে। কারণ ডাকসুতে নারী শিক্ষার্থীদের ভোট যে প্রার্থীর বাক্সে যাবে, তার বিজয় প্রায় নিশ্চিত হয়ে যায়। আর ঠিক এই কারণেই ছাত্র শিবির নারী শিক্ষার্থীদের ভোটের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। দীর্ঘ এক যুগ পর প্রকাশ্যে আসা Islami Chhatri Sangstha গত ২৮শে মে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের উপস্থিতি জানান দেয়। তারা নারী শিক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে মাঠে নামে, যার মধ্যে রয়েছে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবারের সহজলভ্যতা, পর্যাপ্ত কমন রুম, নামাজ রুম ও অজুখানার ব্যবস্থা, মাতৃত্বকালীন সময় সহযোগিতা, আবাসন সংকট নিরসন, অনাবাসিক শিক্ষার্থীদের জরুরি প্রয়োজন হলে প্রবেশের অনুমতি এবং হয়রানিমুক্ত ক্যাম্পাস। এই সংগঠনের সভানেত্রী সাবিকুন্নাহার তামান্না বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক ছাত্রী। সম্প্রতি বাংলাদেশ Islami Chhatri Sangstha ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই প্রদর্শনীর আয়োজন করে, যেখানে ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের নারী শিক্ষার্থীদের বীরোচিত অবদানকে স্মরণ করা হয়। এক নারী শিক্ষার্থী জানান, ছাত্রী সংস্থা প্রকাশ্যে না থাকায় এতদিন তাদের সম্পর্কে কোনো ধারণা ছিল না, তবে তাদের প্রদর্শনীতে এসে ভালোই লাগছে। এই প্রদর্শনী যেন সাবিকুন্নাহার তামান্নাকে প্রদীপের আলোয় নিয়ে এসেছে। ১৯৭৮ সাল থেকে দেশের বিভিন্ন প্রান্তে Islami Chhatri Sangstha ছাত্রীদের নিয়ে কাজ করে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও এই সংগঠনের কার্যক্রমের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে এবং অতীতে তারা ডাকসু নির্বাচনেও অংশগ্রহণ করেছে। তাই এবার সাবিকুন্নাহার তামান্নার মাধ্যমে তারা আবার মূলধারার ছাত্র রাজনীতিতে নিজেদের অবস্থান জানান দিচ্ছে।
ওমামা ফাতেমা এবং সাবিকুন্নাহার তামান্না এই দুই নেত্রীর সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা আসন্ন ডাকসু নির্বাচনের ফলাফলকে অনেক বেশি অনিশ্চিত করে তুলেছে। এক পক্ষ যখন সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে নিজেদের দাবি নিয়ে আসছে, অন্য পক্ষ তখন সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করে যাচ্ছে। নারী শিক্ষার্থীদের ভোটের এই লড়াইয়ে কে হাসবে শেষ হাসি, তা জানতে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই নীরব প্রতিদ্বন্দ্বিতা ডাকসু নির্বাচনের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে এবং অনেকেই মনে করছেন এই দুই প্রার্থীর মধ্যকার লড়াই হয়তো নির্বাচনের ভাগ্যকে নির্ধারণ করে দেবে।